বুদ্ধিমান লোকেরা 7টি কথা কাউকে বলেন না। বুদ্ধিমান লোকেরা 7টি কথা কাউকে বলে না, জানেন? সেই 7টি কি কথা, সেই 7টি কি কি কথা আজকের ভিডিওতে আলোচনা করব। আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, আপনিও দেখবেন এই 7টি কথা কাউকে বলেন না। বা আপনি যদি নিজেকে বুদ্ধিমান প্রমাণ করতে চাইছেন বা জীবনে উন্নতি করতে চাইছেন, বুদ্ধিমান ব্যক্তিরা জীবনে উন্নতি করতে পারে, সাকসেস তাড়াতাড়ি পায়, তাই তো? এমনই তাদের মতো সাকসেস, তাড়াতাড়ি অ্যাচিভমেন্ট আমরা প্রত্যেকেই চাই, আমরা আগে সাকসেস পাই। তো সাকসেস পাওয়ার জন্য জীবনে চলার পথে কিছু রুলস, কিছু নিয়ম কানুন সকলের জেনে রাখা উচিত। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওর টপিক কি। তাহলে আর কথা না বাড়িয়ে চলো শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখবে, ছোট বড় প্রত্যেকের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? চলো। বুদ্ধিমান ব্যক্তিরা তার সঙ্গীর বিষয়ে গোপন কোনো কথা, গোপন কোনো ত্রুটি কথা সকলের সামনে তুলে ধরে না বা বন্ধুর সাথে শেয়ার করে না বা এক্সপোজ করে না। সেই সম্পর্কটা বর্তমানে থাকুক বা নাই থাকুক, হতে পারে তোমার গার্লফ্রেন্ড ছিল, আজ নেই, হতে পারে তোমরা ম্যারিড ছিলে, এখন নেই, এখন ডিভোর্স। যে কোনো সম্পর্কই হোক না কেন, যে কোনো সম্পর্ক, ভালো বন্ধু এবং বান্ধবী সম্পর্ক হোক, ভালো কলিগের সম্পর্ক হোক, কোনো তোমরা একটা জায়গায় কাজ করতে, সে সঙ্গী পুরুষ হোক নারী হোক, ডাজন্ট ম্যাটার, ঠিক আছে? সঙ্গী মানে সঙ্গী, একসাথে সহকর্মী সঙ্গী হতে পারে। তোমরা একে অপরকে ভালোবেসে তোমরা একে অপরকে বিয়ে করেছো, একসাথে থাকো, বা তোমার গার্লফ্রেন্ড ছিল আজ নেই। তো এই রকম সিচুয়েশন, এই রকম পরিস্থিতিতে তোমার সঙ্গীর কোনো গোপন কোনো ত্রুটি সম্পর্কে এক্সপোজ করবে না, একদমই করবে না, যে কোনো পরিস্থিতিতে করবে না। বুদ্ধিমান ব্যক্তিরা করে না, সিক্রেট রাখে, ফলে অনেক বিপদের হাত থেকে তারা বাঁচে। আমাদের বাস্তব জীবনে এই সকল ছোটোখাটো জিনিসগুলো আমরা তোয়াক্কা করি না। যারা তোয়াক্কা করে না তারা কিন্তু জীবনে চলার পথে ছোটোখাটো অনেক সমস্যা বা ঝামেলার মধ্যে জড়িয়ে থাকে। এই ঝামেলার মধ্যে জড়িয়ে থাকতে গেলে আমরা আমাদের যে কর্ম, আমাদের যে চলার পথে, যে সাকসেসের পথে এগুলোর বাধা সম্মুখীন হতে হয়, বাধা সৃষ্টি হয়। আমরা কিন্তু অজান্তেই এই বাধাগুলো তৈরি করি। তাই বলবো, বুদ্ধিমান যদি আপনি হয়ে থাকেন, বুদ্ধিমান মানুষ হিসাবে যদি সমাজে গণ্য, নিজেকে বুদ্ধিমান যদি করে তুলতে চান, তাহলে এই গোপন তথ্য কখনো শেয়ার করবেন না। দ্বিতীয়, আপনার লক্ষ্য, আপনার টার্গেট, কর্মজীবনে হোক, ব্যবসায় হোক, পড়াশোনায় হোক, যে কোনো ক্ষেত্রে বলছি, যে কোনো ক্ষেত্রে আপনি আপনার লক্ষ্য সম্পর্কে আপনার বন্ধু, আপনার রিলেটিভ, যে কেউ কাউকে শেয়ার করবেন না। কারণ হচ্ছে, দেখুন এখন কিন্তু হিংসার জামানা, একে অপরকে হিংসা করে, হিংসা করা একদম উচিত নয়, তা সত্ত্বেও মানুষ কিন্তু হিংসা করবে। কেউ যদি কম্পিটিশন করে, হিংসা করা মানে আমি কোনো একটা জায়গায় আমি একটা চাকরি করছি, আমার বন্ধু একটা চাকরি করছে, তার চাকরিটা কিভাবে চলে যায় সেই চিন্তা ভাবনা করে সে হয়তো বেশি ইনকাম করে। আপনার ব্যাক অফ the মাইন্ডে চিন্তা হচ্ছে যে সে বেশি ইনকাম করে, আমি কম ইনকাম করি, কিভাবে ও চাকরিটা চলে যায়, তার পরিকল্পনা না, একদম করবেন না, সেটা করা উচিত না। হিংসা তখনই করুন যে ও যদি 30,000 টাকা কামায়, আমি কিভাবে আমার কাজ আরও ভালো করে আমি আরও পদোন্নতি ওর আগে চলে যাব। ফলে কি তোমারও উন্নতি ওরও উন্নতি, কিন্তু একে অপরের যদি ক্ষতি করে তাহলে কারোরই উন্নতি হলো না, দুজনারই অবনতি হলো। তাই নিজের লক্ষ্য, তুমি কি হতে চাও জীবনে, তুমি কি ব্যবসা করতে চাও, তোমার প্ল্যানিং ব্যাক অফ the মাইন্ডে তোমাকে খাতা কলম নিয়ে বিভিন্ন ইউটিউবের ভিডিও, গুগলে সার্চ করে নিজেকে এক্সপেরিমেন্ট করে খাতার মধ্যে নোট ডাউন করে তুমি কিভাবে কাজ করবে না করবে, তোমার প্ল্যানিং তোমার মধ্যেই থাকবে, সিক্রেট কখনো শেয়ার করবে না। কথার মনে ধরো তুমি একটা কোনো চাকরির ইন্টারভিউ দিয়েছো, হতে পারে এবার তোমাকে জয়েনিং লেটার দিয়েছে, তুমি সেটা তোমার খুব কাছের বন্ধুকে শেয়ার করলে, তুমি জানো না তোমার বন্ধু তোমাকে হিংসা করে, তুমি কিন্তু জানো না। সেই কোম্পানিতে সেই ম্যানেজারের সাথে কিছু যোগাযোগ করে তোমার আগে সে ঢুকে গেল। এখন তো লাইন আপের জামানা, বুঝতেই পারছো, আলাদা সোর্স থেকে সে কিন্তু ঢুকে গেল। ভ্যাকেন্সি ছিল একটা, তুমি সিলেক্ট হয়েছিলে, ঠিক আছে, তোমাকে ইন্টারভিউ নেওয়া হয়েছে, তোমার কল লেটার আসতো তুমি জয়েনিং করতে, ঠিক আছে, ছো মেরে এসে তোমার বন্ধু ঢুকে গেল কাজটাই। তারপর তুমি জানতে পারলে যে না, একটা ভ্যাকেন্সি ছিল, তোমার থেকে বেটার ক্যান্ডিডেট আমরা পেয়ে গেছি, সেই কারণে তাকে নিয়ে নিয়েছি, এখন আর ভ্যাকেন্সি নেই। এটা হতেই পারে, এটা হামেশাই হয়, আর খুব কাছের বন্ধুরাই এগুলো করে থাকে, খুব কাছের বন্ধুরাই করে থাকে। কেন কি কাছের বন্ধুদেরকে তুমি তো সমস্ত শেয়ার করছো, সে তো তোমার ডিটেলসটা পুরো জানছে। তাই এই সকল ডিটেলস কাউকে শেয়ার করবে না। হতে পারে তুমি কোনো স্টার্ট আপ করছো, কোনো বিজনেস স্টার্ট আপ করতে যাচ্ছ, তুমি তোমার প্রতিটা পরিকল্পনা, প্রতিটা প্ল্যানিং তুমি তোমার বন্ধুর সাথে শেয়ার করলে, ভাই দেখ তো এটা ঠিক হচ্ছে কিনা, বা আমি এইটা প্ল্যানিং করছি, সে কিন্তু শুনলো। তার কাছে ম্যান পাওয়ার এবং মানি পাওয়ার হয়তো তোমার থেকে বেশি, তার কাছে প্ল্যানিং ছিল না, তার কাছে পরিকাঠামো ছিল না, সে তোমার পরিকাঠামো, তোমার প্ল্যানিংটা কপি করলো, চুরি করলো, তারপর সে তোমার আগে স্টার্ট আপ করে দিল, তুমি কি বলবে তোমার বন্ধুকে? তুমি খুব জোর যেটা করতে পারবে সেটা হলো সে বন্ধুর সাথে বন্ধুত্ব চিরতরের মতো আর রাখলে না। তোমার একটা সারা জীবনের লাইফ, তোমার একটা লাইফের প্ল্যানিং ছিল যে বিজনেসটা বা যে কাজটা করে তুমি প্রচুর অর্থ উপার্জন করতে পারতে, জীবনে নাম ডাক করতে পারতে, সেটা কিন্তু তুমি সেই জায়গায় আর করতে পারলে না, তুমি কিন্তু কম্পিটিশনের মুখে পড়ে গেলে। তাই এই সকল তথ্যগুলো চাকরি হোক, ব্যবসা হোক, কোনো স্টার্ট আপ হোক, যে কোনো কর্মক্ষেত্রে বন্ধুদের সাথে বা আত্মীয়দের সাথে খুব একটা শেয়ার করতে যেও না। আমি বলবো শেয়ার করতে যেওই না। নাম্বার 3, কোনো কিছু দান তুমি যদি করো, কাউকে কিছু দান করলে, কোনো অ্যানিম্যালসদের তুমি কিছু খাবার খাওয়ালে, বা কোনো গরিব দুঃখী মানুষদের পোশাক দিলে, কম্বল দান করলে, হতে পারে কিছু গরিব ছেলে মেয়েদের তুমি পোশাক আশাক দিলে, তাদের খাতা পেন কলম ইত্যাদি ইত্যাদি কিন্তু দান করলে, বা কোথাও কোনো বৃদ্ধাশ্রমে বা কোনো জায়গায় কিছু অর্থ তুমি দান করলে, এই দানের কথা তুমি তোমার বন্ধু, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী কাউকে ঘটা করে জানাতে যেও না। এটা কিন্তু বিপদ। তুমি দান টান করছো, এই ঘটনা বা এই খবর যদি জানে তোমার বন্ধু মহলে বা তোমার এলাকায়, ফলে কি হবে? ধার চাওয়ার লোক কিন্তু বেড়ে যাবে। তুমি দান করছো, নিশ্চয়ই তুমি দান করছো মানে তোমার কাছে টাকা পয়সা আছে দান করবার মতো, এক্সট্রা টাকা পয়সা যার থাকে সেই তো দান করে, না ছাড়া সকলের তো নুন আনতে তো পান্তা ফোড়ায়। সেভিং করা তো দূরের কথা, ইএমআই মান্থলি টানতে টানতে জীবন যায়। কিন্তু যারা দান করে, প্রকৃত দান করে, তার সামর্থ্য অনুযায়ী যারা দান করে তারা কিন্তু শেয়ার করে না, তারা কিন্তু এক্সপোজ করে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে তারা বলে যে হ্যাঁ দান করেছি, নাম লেখার দরকার নেই, নাম এক্সপোজ করার দরকার নেই। তারা কিন্তু বুদ্ধিমান। জীবনে এমন যদি কোথাও কোনো জায়গায় দান করতে ইচ্ছা যায়, করবে অবশ্যই, কিন্তু এত এক্সপোজ করবার দরকার নেই যে আমি দান করেছি, আমি করলাম। বন্ধু মহলে আপনি বারবার একই কথা যে হ্যাঁ আমি ওখানে দান করলাম, ওখানে দান করলাম, ওখানে এই করলাম, ওই করলাম, একদম বলতে যাবেন না, ঠিক আছে? নাম্বার 4, বুদ্ধিমান মানুষরা কখনো শেয়ার করে না যে আপনার ব্যাংক ব্যালেন্স বা তার ব্যাংক ব্যালেন্স কত আছে। আপনি যে বাড়িতে আছেন সে বাড়িটা দেখে সবাই বুঝতে পারবে, কিন্তু আপনার ব্যাংকে কত ব্যালেন্স আছে বা আপনার কত অর্নামেন্টস বা সোনা গহনা ইত্যাদি আছে, এগুলো কিন্তু আপনি যদি না বলেন তাহলে মানুষ কিন্তু জানবে না। আমার প্র্যাকটিক্যাল বা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি, আপনি যদি এক্সপোজ না করেন তাহলে কিন্তু কেউ জানবে না। যারা একটু বুদ্ধিমান হয় তারা অটোমেটিকলি যে কোনো পরিকল্পনা করে তার টাকা পয়সা কিভাবে সেভিং করা যায়, কিভাবে টাকাটা গ্রোথ করা যায়, সেই নিয়ে সবসময় কিন্তু পরিকল্পনা করতে থাকে। তারা খুব ধীর স্বভাবের হয়ে থাকে, শান্ত স্বভাবের হয়ে থাকে। দেখবেন, ফলো করবেন যারা প্রকৃত বুদ্ধিমান। তাই কখনো নিজের ব্যাংক ব্যালেন্স, কত সোনা গয়না, হাতে আপনি প্রচুর আংটি পরে নিলেন, আপনার কাছে প্রচুর সোনা গয়না জিনিস আছে, আপনি প্রচুর আংটি পরে নিলেন, এতে কি আপনার বিপদ বাড়বে? আপনার ব্যাংক ব্যালেন্স হলে আপনার ব্যাংক ব্যালেন্স বা আপনার কাছে সোনা গয়না প্রচুর যদি থাকে, ফলে আপনি কিন্তু টার্গেট হয়ে যাবেন। যারা দুষ্কৃতী, যারা ক্ষতি করে মানুষের, তাদের টার্গেট আপনি কিন্তু হতে পারেন। তাই চেষ্টা করবেন যতটা কম দেখানো যায়, এক্সপোজ করবেন না। তারপরের পয়েন্ট হলো আপনার পরিবারের কোনো অশান্তির কথা। প্রত্যেকটা পরিবারেই অশান্তি কম বেশি হয়ে থাকে। শান্তি আর অশান্তি। শান্তি কি? শান্তি হলো প্রত্যেকের মনের মিল। বাড়ির চারটে সদস্য যদি থেকে থাকে, এই চারটে সদস্যর মনের মিল, আর্থিক অনটন যদি সংসারে না থাকে, শারীরিক দিক দিয়ে সকলে যদি সুস্থ থাকে এবং মনের মিল থাকে, আনন্দ ফুর্তিতে যদি থাকে, তো সেটাকে বলা হচ্ছে সুখে থাকা, শান্তিতে থাকা। ওকে, অশান্তি হচ্ছে এটারই উল্টো। সে সংসারে যদি আর্থিক অনটন থাকে, মনের মিল যদি না থাকে, শারীরিক দিক দিয়ে অসুস্থ যদি থেকে থাকে, সেটাকে অশান্তি বলে। এই অশান্তির কথা তুমি তোমার বন্ধুর কাছে বা পাড়ার প্রতিবেশী বা যে কোনো জায়গায় যদি তুমি বলো, কেউ কিন্তু 2-5 হাজার টাকা দিয়ে তোমাকে সাহায্য করতে আসবে না। ফিনান্সিয়াল কন্ডিশন তোমার যদি দুর্বল থাকে, তোমাকেই কিন্তু সাফার করতে হবে, তোমার পরিবারকে সাফার করতে হবে। তাহলে সেক্ষেত্রে বলবার দরকার নেই, ঠিক আছে, অশান্তির কথা। আচ্ছা, মনের মিল, তোমার হাজব্যান্ডের সাথে তোমার মনের মিল হচ্ছে না, তোমার ছেলের সাথে তোমার মনের মিল হচ্ছে না, তোমার মিসেসের সাথে তোমার মনের মিল হচ্ছে না, বাবা মা, প্রত্যেকটা সম্পর্কের মধ্যেই মনের অমিল কিন্তু হয়। এই যে মনের মিল হচ্ছে না, এটা সম্পর্কে কিন্তু কাউকে বলতে যাবেন না যে আমার বাবা এমনি বা আমার বউ এমনি বা আমার ছেলে এমনি। হ্যাঁ, এই অশান্তির কথা বা উইকনেস, এগুলো হচ্ছে উইকনেস। এই উইকনেস হচ্ছে একটা পয়েন্ট, এগুলোতেই আপনি কিন্তু বিপদে পড়বেন, কাউকে শেয়ার করবেন না, ঠিক আছে। সে কিন্তু চাইবে, সে যদি ভালো মানুষ হয় আলাদা ব্যাপার, কিন্তু ভালো মানুষ খুবই কমই আছে। সে চাইবে আপনার যেহেতু সংসারে অশান্তি, সেই অশান্তিটাকে আরও কিভাবে বাড়ানো যায় সে আনন্দ উপভোগ করবে। যত আপনার সংসারে অশান্তি হবে, আপনি যত কষ্ট থাকবেন, সে কিন্তু তত আনন্দ ডুগডুগি বাজাবে আর কি, ঠিক আছে। তাই কখনো শেয়ার করবেন না। আজকে কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্র্যাকটিক্যাল কথাগুলো বলছি, যেগুলো সচরাচর হয়ে থাকে সেগুলোই বলছি। এছাড়া শারীরিক সমস্যা, যদি শারীরিক সমস্যা হয়ে থাকে, আচ্ছা বলুন তো, শারীরিক সমস্যা হলে কেউ শারীরিক সমস্যার ভাগ নেবে? আপনি শেয়ার করে বেড়াবেন, ইয়ে করে বেড়াবেন, ফলে কি হবে, আপনাকে আরও বেশি মানুষ কিন্তু দুর্বল করে তুলবে, আরও ভয় ধরাবে, যাতে আপনি আরও দুর্বল হয়ে পড়েন। ঠিক আছে? তাই এইসব জিনিসগুলো বাড়ির অশান্তির ব্যাপার কখনো কাউকে শেয়ার করবেন না। পরের পয়েন্ট হচ্ছে নিজের জ্ঞান। নিজের জ্ঞান, আপনার কাছে কি নলেজ আছে, আপনি কি জানেন না জানেন। জ্ঞান হচ্ছে এক প্রকার সম্পদ। অর্থ, টাকা কড়ি, জমি সম্পত্তি ইত্যাদি যেমন সম্পদ, জ্ঞান হচ্ছে তার থেকে বড় সম্পদ, যে সম্পদ কোনো দিনও নষ্ট হয় না। তাই এই সম্পদ সম্পর্কেও কাউকে জাহির করতে যাবেন না, নিজে থেকে যাবেন না। আমি এই জানি এই জানি ঢাক পিটিয়ে ঢোল পিটিয়ে, অনেকে আছে ঢাক ঢোল নিজের পেটায়, অনেকে আছে ঢাক ঢোল নিজেই পেটায়। আপনার সম্পর্কে কেউ যদি প্রশংসা করে, কোনো থার্ড পার্সন প্রশংসা করে, ধরুন আপনি আমি কথা বলছি, আপনার একটা ভালো গুণ আছে বা আপনার ভালো কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি সম্পর্কে আমি অন্য কারু কাছে শুনলাম, সেই শোনাটা ভালো না আপনি নিজেই আপনার ব্যাপারে ঢাক ঢোল পিটিয়ে বেড়াচ্ছেন, যে বন্ধুর সাথে দেখা হচ্ছে না কেন, যে রিলেটিভের সাথে দেখা হচ্ছে না কেন, আপনি কিন্তু, ফলে আপনাকে কিন্তু সবাই মূর্খ ভাববে, আপনার সাথে খুব একটা কথা বলতে চাইবে না, আর আপনার কোয়ালিটি বা আপনার জ্ঞান নিয়েও তারা কিন্তু সন্দেহ করবে। তাই নিজের কোয়ালিটি, নিজের জ্ঞান সম্পর্কে কখনো এক্সপোজ করবার বা কাউকে বলবার বা কাউকে জাহির করবার দরকার নেই। ইউটিলাইজ করুন আপনি আপনার জ্ঞানকে, নলেজকে প্রপার আপনি ইউটিলাইজ করুন, তাতে আপনি উপকৃত হবেন। ঠিক আছে? বুদ্ধিমান লোকেরা কাউকে চট করে ঠকাতে চায় না। বুদ্ধিমান লোকেরা চট করে কাউকে ঠকাতে চায় না, ভুল পথে, অসৎ পথে উপার্জন করতে চায় না। তাই আপনিও সৎ পথে বা কাউকে না ঠকিয়ে উপার্জন করবেন। তার কারণ হচ্ছে, যদি আপনি সৎ পথে থাকেন, কাউকে যদি না ঠকান, তাহলে জীবনে চলার পথে আপনিও ঠকবেন না, আপনাকে কেউ ঠকাতে পারবে না। যদিও কেউ ঠকায়, আপনার যদি 100 টাকা কেউ নিয়ে নেয়, 100 টাকা কেউ ঠকায়, ভগবান আপনাকে 1000 টাকা রিটার্ন করবে। ভগবানের প্রতি বিশ্বাস রাখবেন, সেই বিশ্বাস রেখে কাউকে ঠকাবেন না। অসৎ পথে উপার্জন করবার চিন্তাধারা মাথা থেকে হাঁটিয়ে দিন। বুদ্ধি, আপনার বুদ্ধি আছে, আপনার বিবেক আছে, সে বুদ্ধি এবং বিবেক, আপনার শিক্ষা, এইগুলোকে কিভাবে প্রপার কাজে লাগাবেন, ইউটিলাইজ করবেন, সেটার বিষয়ে ভাবতে থাকুন। দেখবেন আপনি অসৎ পথে গিয়ে যে টাকাটা উপার্জন করতেন, যে সম্পত্তিটা অর্জন করতেন বুদ্ধি লাগিয়ে, তার থেকে অনেক গুণ বেশি আপনি কিন্তু করতে পারবেন।
ঠিক আছে, আজকের পয়েন্টগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, ভালো লাগলে জানাবেন, না ভালো লাগলেও জানাবেন, এবং তার সাথে সাথে আরও কোনো টপিক নিয়ে যদি আলোচনা, এবং তার সাথে সাথে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, বা কি রিগার্ডিং ভিডিও দিলে, কি সম্বন্ধে ভিডিও দিলে আপনারা আরও বেশি উপকৃত হবেন আপনারা জানাবেন। এবং এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন আজকের জন্য নিচ্ছি বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.